নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব কর্তৃকারকের ষষ্ঠ পর্বটি। এখানে আমাদের মূল আলোচ্য বিষয় হলো কর্তৃকারকের প্রকারভেদ বা কর্তৃকারকের শ্রেণীবিভাগ। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, কর্তৃকারকের প্রকারভেদ বা কর্তৃকারকের শ্রেণীবিভাগের 9 নম্বর বিভাগ হলো সহযোগী কর্তা। তো চলো দেখে নিই সহযোগী কর্তা কাকে বলে বা এর সংজ্ঞা। ক্রিয়ার দুই কর্তার মধ্যে পারস্পরিকতা না বুঝিয়ে সহযোগিতা বোঝালে সহযোগী কর্তা হয়। অর্থাৎ সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যদি কোনো বাক্যে একটি ক্রিয়ার দুটি কর্তা থাকে এবং তাদের মধ্যে পারস্পরিকতা না বুঝিয়ে সহযোগিতা অর্থাৎ সাহায্য করা বোঝায়, তখন সেই কর্তাকে আমরা বলছি সহযোগী কর্তা। তো চলো দেখে নিই এর উদাহরণ, তাহলে বিষয়টা আমরা আরো ভালো করে বুঝতে পারবো। এর 1 নম্বরে দেখো রয়েছে, আমাদের বড়বাবুর দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। তাহলে এখানে ক্রিয়া কোনটি? জল খায়। তার দেখো দুটি কর্তা আছে, বাঘ আর গরু, এই দুটি জল খাচ্ছে, তাই এখানে বাঘে আর গরুতে এই দুটিই হলো কর্তা। দেখো এই দুটির মধ্যে কিন্তু পারস্পরিকতা বোঝাচ্ছে না, সহযোগিতা বোঝাচ্ছে, অর্থাৎ দুজনে একসাথে জল খাচ্ছে এটি বোঝাচ্ছে। তাহলে এখানে পারস্পরিকতা না বুঝিয়ে সহযোগিতা বা সাহায্য করা বোঝাচ্ছে বলে এই কর্তাকে আমরা বলছি সহযোগী কর্তা। এটি দেখো আমি তীর দিয়ে এভাবে লিখেছি, উক্ত বাক্যে বাঘে গরুতে এই পদটির দ্বারা দুই কর্তার মধ্যে পারস্পরিকতা না বুঝিয়ে সহযোগিতা বোঝাচ্ছে, তাই এখানে বাঘে গরুতে সহযোগী কর্তার উদাহরণ। তো চলো এরপর আমরা সহযোগী কর্তার আরেকটি উদাহরণ দেখে নিই। এখানে আমি লিখেছি মায়ে ঝিয়ে কাজ করে। তাহলে এখানে ক্রিয়া কোনটি? কাজ করে। কে কাজ করছে না মায়ে ঝিয়ে, ঝিয়ে অর্থাৎ মেয়েতে, অর্থাৎ মায়ে মেয়েতে কাজ করছে। তাহলে এখানে দেখো একটি ক্রিয়া কাজ করে, এর দুটি কর্তা আছে, মা আর ঝি। তাহলে এখানে দেখো এই দুটি কর্তার মধ্যে কিন্তু পারস্পরিকতা বোঝাচ্ছে না, সহযোগিতা বোঝাচ্ছে, যে মায়ে ঝিয়ে অর্থাৎ মায়ে মেয়েতে একসাথে কাজ করছে। তাই এখানে মায়ে ঝিয়ে এটিও সহযোগী কর্তারই উদাহরণ। তো আশা করি তোমরা সহযোগী কর্তাটি বুঝতে পেরেছো। তো চলো এর পরের বিভাগটি আমরা দেখে নিই। এরপর চলে এসো কর্তৃকারকের প্রকারভেদ বা কর্তৃকারকের শ্রেণী বিভাগের 10 নম্বর বিভাগে সমধাতুজ কর্তা। তো চলো দেখে নিই সমধাতুজ কর্তা কাকে বলে বা এর সংজ্ঞা। ক্রিয়াপদটি যে ধাতু থেকে গঠিত সেই ধাতু থেকে গঠিত বিশেষ্য পদ ওই ক্রিয়ার কর্তা হলে তাকে বলা হয় সমধাতুজ কর্তা। অর্থাৎ সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যখন কোনো বাক্যের ক্রিয়াপদটি যে ধাতু থেকে গঠিত সেই একই ধাতু থেকে গঠিত হয় সেই বাক্যের কর্তা, তখন তাকে আমরা বলছি সমধাতুজ কর্তা। অর্থাৎ যে ধাতু থেকে ক্রিয়াপদটি নিষ্পন্ন হবে বা গঠিত হবে সেই একই ধাতু থেকে সেই বাক্যের কর্তাও নিষ্পন্ন হলে তাকে আমরা বলছি সমধাতুজ কর্তা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এর একটি উদাহরণ দেখে নিই, তাহলে বিষয়টা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। এর 1 নম্বর উদাহরণে আমি লিখেছি উৎসবের বাজনা বাজছে।
এখানে লক্ষ্য করো, বাজছে এটি হলো ক্রিয়াপদ এবং বাজনা এটি হলো কর্তা। এই দুটিই কিন্তু বাজ ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। বাজনাও হয়েছে বাজ ধাতু থেকে এবং বাজছে এটিও বাজ ধাতু থেকে নিষ্পন্ন। তাহলে একই ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে এই বাক্যের ক্রিয়া এবং কর্তা। তাই এই কর্তাটিকে আমরা বলছি, অর্থাৎ বাজনা এটি হলো সমধাতুজ কর্তার উদাহরণ। এটিকে দেখো আমি তীর দিয়ে এভাবে লিখেছি, উক্ত বাক্যে বাজ ধাতু থেকে নিষ্পন্ন বিশেষ্য পদ বাজনা, বাজ ধাতু থেকে নিষ্পন্ন ক্রিয়াপদ বাজছে, বাজছে ক্রিয়ার কর্তা বাজনা। যেহেতু বাজনা ও বাজছে একই ধাতু দ্বারা গঠিত, তাই এখানে বাজনা সমধাতুজ কর্তা। তো চলো দেখে নিই সমধাতুজ কর্তা আরেকটি উদাহরণ। পড়ুয়া তখনও চেঁচিয়ে চেঁচিয়ে পড়ছে। তাহলে এই বাক্যের ক্রিয়াপদ কোনটি? পড়ছে, এবং এর কর্তা হলো পড়ুয়া। দুটি দেখো পর ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, ঠিক আছে, পর এই ধাতুটির থেকে নিষ্পন্ন। পড়ছে এটিও পর ধাতু থেকে গঠিত এবং পড়ুয়া এটিও পর ধাতু থেকে গঠিত। তাহলে দেখো পড়ছে ক্রিয়াপদের কর্তা হলো পড়ুয়া। এই দুটি অর্থাৎ পড়ছে এবং পড়ুয়া এই দুটি একই ধাতু পর থেকে নিষ্পন্ন বা গঠিত হওয়ার জন্য এখানে পড়ুয়া এটি হলো সমধাতুজ কর্তার উদাহরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এ পর্যন্তই থাক। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।